যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখেছিলেন, আপনার প্রস্থান পর্বের অনতিবিলম্বে সে মানচিত্র বদলে গেছে অনেকখানি। নমস্কার। পঁচিশে বৈশাখ কয়েকদিন আগে গেছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সবার মননে, সবার হৃদয় জুড়ে এমন একটা জায়গা নিয়ে আছেন যে একদিনের অনুষ্ঠানে আমাদের মন ভরে না। তাই আজকে barak binodon-এর এই ফেসবুক পেজের অনুষ্ঠানে আমি বিজয়িনী আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজকে আমার পরিবেশনায় থাকছে রবীন্দ্রনাথকে নিয়ে বিভিন্ন কবির কবিতা। আমাদের যেসব ভাবনা, দৈনন্দিন ভাবনা আমরা রবীন্দ্রনাথকে নিয়ে ভাবি, সেই সব ভাবনার মধ্যে আমরা খুঁজব রবীন্দ্রনাথকে। বিভিন্ন কবির কবিতার মাধ্যমে আজকে আমার এই রবীন্দ্র তর্পণ আমি শুরু করছি বরাক উপত্যকার বিশিষ্ট কবি শক্তিপদ ব্রহ্মচারীর দুটি লাইন দিয়ে। যত ছাড়াতে যাই আষ্টে পৃষ্ঠে তত বাঁধে জট, এ কেমন মায়া তব গুল্মকুলে হে প্রবৃদ্ধ বট। সত্যি রবীন্দ্রনাথ আমাদের কাছে প্রকৃত অর্থে এক বটবৃক্ষ। এই কবির নানান উপলব্ধির কথা উঠে এসেছে বা রবীন্দ্রনাথকে নিয়ে বিভিন্ন কবির উপলব্ধি উঠে এসেছে তাদের লেখনীতে। আমার আজকের পরিবেশনায় থাকবে এরকমই কিছু কবিতা। আমি শুরু করছি কবি শুভ দাশগুপ্তের কবিতা আমার রবীন্দ্রনাথ দিয়ে। পরমারাধ্য কবি বরেষু মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয়, ধরাছোঁয়ার অনেক ঊর্ধ্বে এখন আপনি। আমাদের জীবনের প্রাত্যহিকতায় কলকাতা কিংবা বোলপুরের শান্তিনিকেতনে, ইংল্যান্ডে কিংবা মংপুতে কোথাও আর আপনার মানবিক চলাফেরার চিহ্নটুকুও নেই। যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখেছিলেন, আপনার প্রস্থান পর্বের অনতিবিলম্বে সে মানচিত্র বদলে গেছে অনেকখানি। পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট, মারাঠার সিন্ধু এখন পরদেশ। সেখানে যেতে গেলে এখন পাসপোর্ট লাগে। মান্য কবিবর, সেই বদলে যাওয়া মানচিত্রের রক্তাক্ত পটভূমিতে দাঁড়িয়ে আমি একজন সামান্য মেয়ে।
আমাদের মতো মেয়েদের জীবনে আপনি এক আশ্চর্য স্বপ্নময় দীপভূমি, যেখানে যাবার স্বপ্ন আমাদের উদ্দীপ্ত করে, আর যেখানে পৌঁছতে না পারার চিরকালীন গ্লানি আমাদের বিদীর্ণ করে, বিদ্ধ করে। দেশভাগের মর্মান্তিক যন্ত্রণাকে সম্পত্তি করে আমাদের ধ্বস্ত পরিবার একদিন এসে বাসা বেঁধেছিল টালির ঘরে, শহর থেকে বহু দূরের গ্রামে। বাবা কখনো দোকানদারি, কখনো ছাত্র পড়ানো, কখনো এটা সেটা করে প্রখর জীবন স্রোতে বউ ছেলে মেয়ে নিয়ে আজীবন চেষ্টা করেছেন ভেসে থাকতে, বেঁচে থাকতে। তার সম্বল বলতে কিছু ছিল না, না টাকা পয়সা, না আশা ভরসা। ছিল সাহস আর ছিলেন আপনি। হ্যাঁ, উঠতে বসতে চলতে ফিরতে কথায় কথায় বাবা বলতেন আপনার কথা, আপনার কবিতা আর গানের কথা, আপনার নোবেল প্রাইজ পাবার কথা, আপনার নাইটহুড ত্যাগের কথা, আপনার গোরা চোখের বালি যোগাযোগের কথা, গীতাঞ্জলি ছিন্নপত্রের কথা। আর এসব কথা যখন বলতেন, দারিদ্র লাঞ্ছিত সেই দীনহীন মানুষটির সমস্ত চোখ মুখ ভরে জ্বলে উঠত আলো। আমরা যারা শুনতাম, আমি, দাদা, মা, আমাদের দৃষ্টির চেনা পরিধির সীমা ডিঙিয়ে অসীম এক আকাশ উঠত জেগে, যে উদার নীলিমায় কেবল গান, কেবল ছবি, কেবল প্রশান্তি। দারিদ্র আর অসাফল্যের টানাপোড়েনে বোনা আমাদের উদ্বাস্তু জীবনে আপনি ছিলেন এক অশেষ মাধুরী। কবি, আপনার জানার কথা নয়, আমরা জানি, আমরা দেখেছি অনটন আর নিরুপায় দারিদ্র কি ভয়ঙ্কর আগ্নেয় শক্তিতে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে আমাদের নিরন্ন জীবনকে। তবু যখন দিনগত পাপক্ষয়ের উপান্তে এসে একটুখানি মাটির দাওয়ায় বাবা বসতেন, চৈত্রের সন্ধ্যার বাতাস কপালে নিয়ে, তখন নুয়ে পড়া দুমড়ে যাওয়া সেই হতবান মানুষটি কি বিশ্বাসে যে গেয়ে উঠতেন, নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে এই দ্বার। গাইতেন আর তার গাল বেয়ে নেমে আসতো ব্যথার পরশ লাগা অশ্রুধারা। সব হারিয়েও বাবার বুক জুড়েছিলেন আপনি। আমরা তখন অবোধ শিশু।
সেদিন ছিল শ্রাবণের এক অবিরাম বৃষ্টির রাত। আমাদের ভাঙা ঘরের চাল ফুটো হয়ে ঝরছিল স্রোতধারা। আকাশে সেদিন ঘন দুর্যোগ। মাত্র সাত দিনের জ্বরে আমার বিধ্বস্ত মা তখন শেষ পথের যাত্রী। জ্বরে পুড়ে যাওয়া মায়ের গায়ে বাবা তখন হাত রেখেছেন একটু শান্তির স্পর্শ দিতে। চোখে জল। মা বললেন, ছেলে মেয়েরা রইল। বলতে বলতে মার চোখ বন্ধ হয়ে এলো। বাজ পড়ল কাছেই কোথাও তীব্র আলোর ঝলক তুলে। ঘরের প্রদীপ গেল নিভে, তারপর অন্ধকার। প্রবল বর্ষণে ভেসে যাচ্ছে সবুজ গ্রাম, হু হু করে বইছে ঝোড়ো মাতাল হাওয়া। তখন সেই শ্মশান লগ্নে বাবা কাঁদছেন আর মৃদু স্বরে আবৃত্তি করছেন, শেষ স্পর্শ নিয়ে যাবে ধরণীর, বলে যাব তোমার ধুলির তিলক পরেছি ভালে, দেখেছি নৃত্যের জ্যোতি দুর্যোগের মায়ার আড়ালে, সত্যের আনন্দ রূপে ধুলিতে নিয়েছে মূরতি, এই জেনে ধুলায় রাখিনু প্রণতি। স্বাধীন ভারতবর্ষের মাটিতে অন্যরকম হাওয়া বাতাসে বড় হতে হতে আমার দুরন্ত দামাল দাদা জীবন যুদ্ধে নিজেকে জড়িয়ে নিয়েছে অনেক অল্প বয়স থেকেই। দাদা আমার নির্ভীক কণ্ঠে গাইত গান, আপনারই গান। সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর ঘরে ফিরে দাদা এক একদিন আমাকে শোনাতে চাইতো আপনার কবিতা। দৃপ্ত হিরণ্ময় কণ্ঠে সে আবৃত্তি করত, হে সুন্দরী বসুন্ধরে, তোমা পানে চেয়ে কতবার প্রাণ মোর উঠিয়াছে গে। খিরিতপুরের এক কারখানায় দাদার সামান্য চাকরি। শিক্ষিত এক স্বাধীন ভারতীয় যুবক কাজ না পেয়ে দুমুঠো ভাতের আশায় হাতুড়ি পেটাতো গনগনে বয়লারের সামনে দাঁড়িয়ে। ঘামে ভিজে যেত তার শরীর। তবু যখন সে মানি অর্ডার পাঠাতো, চিলতে একটুখানি জায়গাতেও সে দেখত, বোন গানটা ছাড়িস না। গান আমার হয়নি কবি, আসলে বেঁচে থাকাটাই হলো না ঠিকভাবে। এখনো ছাত্র পড়াই, টিমটিম করে জ্বলে কেরোসিনের সান্ধ্য আলো। জীবন ছুটে চলেছে তার আধুনিক প্রগতির গাড়িতে চেপে। আমি আমরা পড়ে রয়েছি বহুদূর পথের পাশে উপেক্ষায়।
পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণে শহরে শহরে কত গান, কত কবিতা, কত নৃত্যনাট্য। বড়লোকের সুসজ্জিত ড্রয়িং রুমে ঝকঝকে আলমারিতে আপনার অমূল্য রচনা সম্ভার। তবু কবি, কেন জানি না বারবার মনে হয় ওই বৈভবের হাজার দুয়ারিতে আপনি নেই। আপনি আছেন এইখানে, এই মর্ত মাটির একেবারে কাছে, সবুজে শ্যামলে ধুলোতে মাটিতে, এই শীর্ণ স্রোতা নদীর ঢেউয়ে, এই ভাঙা ঘরের দরিদ্র সকালে, এই ঝোপঝাড়ের জোনাকি ভরা অনাড়ম্বর সন্ধ্যায়। দশ বছর কারখানা বন্ধ থাকার নিদারুণ যন্ত্রণায় দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছিল আমার দাদার সব স্বপ্ন। ধীরে অথচ অনিবার্যভাবে দাদা এগিয়ে গিয়েছিল আত্মহননের পথে। কলকাতা থেকে যখন দাদার মৃত্যু সংবাদ এলো, ছুটে গিয়েছিলাম সেখানে।
গঙ্গার তীরবর্তী শ্মশানে দাঁড়িয়ে
হু হু করে কান্নায় ভেসে গিয়েছিল আমার বুক। একা, একেবারে একা মনে হয়েছিল নিজেকে সারা পৃথিবীতে। আর ঠিক আশ্চর্য গোধূলি লগ্নে প্রকৃতির সবটুকু মায়াকে সাক্ষী রেখে ওপারে দূরে বেজে উঠেছিল তোমার গান, ঘাসে ঘাসে পা ফেলেছি। অমনি আবার সমস্ত অন্ধকার, সমস্ত বেদনা, গ্লানি যেন কোথায় দূরে হারিয়ে যেতে লাগলো। জীবনের কি এক আশ্চর্য বিশ্বাস তখন এসে স্পর্শ করলো আমায়। হু হু করা সে সন্ধ্যায় মনে আছে কবি, বুকের গভীরতম অনুভব থেকে গেয়ে উঠেছিলাম, আমার সুরগুলি পায়ে চরণ, আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। কবি, আজও তুমি আছো, প্রতিদিন আছো এই হতভাগ্য দেশের অগণিত মানুষের চিন্তায় চেতনায় আছো, প্রতিদিনের দুঃখ সুখের ধ্বস্ত দিনলিপিতে। পঁচিশে বৈশাখ বা বাইশে শ্রাবণের শহুরে আড়ম্বরে নয়, তুমি বেঁচে আছো, বেঁচে থাকবে চিরদিন চিরকাল। আমার শেষ নিবেদন একটু অন্য স্বাদের আরেকটি পরিবেশনা, কবি মল্লিকা সেনগুপ্তের আমার রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ আমার খুব কাছের মানুষ নন, আবার খুব দূরবর্তী দারুমূর্তিও নন। বয়সের হিসেবে তিনি আমার থেকে ঠিক নব্বই বছরের বড়। কিন্তু যদি আমাকে একটি দ্বীপে নির্বাসন দেওয়া হয়, শুধুমাত্র দশটি বই বেছে নেওয়ার অধিকার দিয়ে, আমি অন্তত চার পাঁচটি বই নেব রবীন্দ্রনাথের। গল্পগুচ্ছ তিন সঙ্গী তো নেবই, সঙ্গে থাকবে শেষের কবিতা, গীতবিতান আর একটি বা দুটি কবিতার বই। যদি এগারো বা বারোতম বইটি তুলে নিতে বলা হয় শেষ মুহূর্তে, তাহলে অবশ্যই নেব বিসর্জন বা ডাকঘর, শ্যামা বা রাজা, রবিজীবনী বা ওক্যাম্প রবীন্দ্রনাথ। ভয় হয় রবীন্দ্র রচনাবলী শেষে আমাদের সেই ধর্মগ্রন্থে পরিণত না হয়, যার কাছ থেকে বারবার অজ্ঞাত ভয় পালিয়ে গিয়েও ফিরে আসতে হয় অজ্ঞাত এক আকর্ষণে। পাঁচই মার্চ উনিশশো অষ্টাশি, তখন বসন্ত উৎসবের হাওয়া লেগেছিল পূর্বপল্লীর রুদ্রপলাশে। আমরা হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম শেষে উত্তরায়ণে। অন্যান্য বারের মতোই আবারও সেই ধন্দে পড়লাম। এই খিলান, এই প্রকৃতি, এই সংস্কৃতি, এই নগরী তৈরি করেছেন একজন কবি। কবি তো নির্জনচারী, অথবা উত্তাল মাতাল, হাঁটু গেড়ে বসা প্রেমিক, অথবা দুর্বৃত সম্রাট, প্রকৃতি মুগ্ধ অথবা নগর বিদ্বেষী। কিন্তু এর কোনোটাই নন রবীন্দ্রনাথ। এত প্রথা বিরুদ্ধ ব্যক্তিত্বের মানুষটিও ক্রমে ধর্মভীরু বাঙালির কাছে হয়ে উঠেছেন রবি ঠাকুর। এটাই মজা। আর এই ঠাকুরবাড়ি দর্শনের জন্য যেমন একদিকে বারবার ছুটে যান শহরের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা, ঠিক তেমনি গ্রামগঞ্জ ঝেঁটিয়ে লাক্সারি বাসে করে চলে আসেন সহজ পাঠ না পড়া ঠাকুর দর্শনার্থীরা। তেমনই একদল আমাদের পাশে দাঁড়িয়ে দেখছিল রবীন্দ্রনাথ ও ইন্দিরা দেবীর একটি ছবি। ওই অবোধ ভিড় থেকে ছুটে এলো মন্তব্য, দেখ দেখ, ইন্দিরা গান্ধী আর রবি ঠাকুর। আমার পাশ থেকে পম্পা তখন থাকতে না পেরে বলেই ফেলল, দেখুন উনি ইন্দিরা গান্ধী নন, রবীন্দ্রনাথের ভাইজি ইন্দিরা দেবী। কিন্তু মন্তব্যকারীরা আত্মবিশ্বাসে ভরপুর। হেসে পম্পাকে উড়িয়ে দিয়ে বলল, কিচ্ছু জানে না রে, ইন্দিরা গান্ধী তো এখানেই পড়তেন, এটাই ওর ফটো। রবীন্দ্রনাথ যখন এতটাই জনসাধারণের, তখন বলতেই পারি বাঙালির বেসিক নিড পাঁচটি নয়, ছটি। খাদ্য, বস্ত্র, বাসস্থান, প্রাথমিক শিক্ষা ও চিকিৎসা এবং রবীন্দ্রনাথ।
তারপর ঠাকুর পুজো কে কিভাবে করবে তা তারা নিজেরাই ঠিক করে নেবে। চায়ের দোকানের কেষ্ট হয়তো সাই বাবা আর নেতাজির ফটোর মাঝখানে টাঙানো রবীন্দ্রনাথের ফটোয় রোজ ধূপ জ্বালিয়ে সন্ধে দেয়, আর রবীন্দ্র গবেষিকা নীল আঁচল উড়িয়ে রতনকুঠি থেকে চলে যান রবীন্দ্র ভবনের দিকে। মনে করা মুশকিল আমি কবে প্রথম রবীন্দ্রনাথের কোন গানটি শুনেছিলাম। তবে আমাদের বাড়িতে একটি পাগলা ভিক্ষুক আসত, সে গাইত ওই মালতী লতা দোলে। সে প্রত্যেকটি শব্দের শেষে ম শব্দটি যোগ করে দিত, অর্থাৎ সে গাইত ওই মালতী লতাম দোলেম। কিন্তু তার কণ্ঠটি ছিল বড় মায়াময়, কোনোদিন ভুলব না। আমি কখনো গান শিখিনি, মা বলতেন গলায় সুর নেই। আমার আশপাশ দিয়ে সমবয়সীরা গানের খাতা নিয়ে চলে যেত বিকেলের ক্লাসে। ওই রাজ্যটি ছিল আমার চেতনার বাইরে। কিন্তু জন্মাবধি কতবার কতভাবে যে রবীন্দ্র গান গাইতে শুনেছি মানুষকে। যখন ট্রেনে করে ইউনিভার্সিটি যেতাম, এক কুষ্ঠরোগী গাইত, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না। বলা বাহুল্য, সে না জেনেই গাইত। মাত্র ছাব্বিশ বছর বয়সে বিধবা হওয়া আমার একটি পরিচিত মেয়ের গলায় শুনেছিলাম, আমার দিন ফুরালো ব্যাকুল বাদল সাঝে। একটি রূপহীন মেয়ে যে বিয়ে না হওয়ার যন্ত্রণায় ক্রমশ মূক হয়ে আসছিল, সমবেত পাত্রপক্ষকে শুনিয়েছিল, বাঁচাও তাহারে মারিয়া। এমনিতে যে গান অসংখ্যবার শুনেছি, এক বিশেষ পুরুষের গলায় সেই গানটি শুনে আমূল কেঁপে উঠেছিলাম। তারপর থেকে বদলে গিয়েছিল আমার জীবনের গতিপথ। লোকালয়ে যেভাবে ধীরে ধীরে বন্যার জল ঢুকে এবং যেভাবে জনপদ তলিয়ে যায় জলের তলায়, সেভাবে ধীরে নিশ্চিতভাবে আমরা কখন ডুবে গেছি গীতবিতানের অসামান্য লিরিকগুলোর তলায়। এমন স্রষ্টাকে প্রণাম না জানিয়ে তো পারি না, তার সামনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। এইসব সময়ে আমারও তাকে অলৌকিক বলে, ঠাকুর বলে বিশ্বাস করতে ইচ্ছে হয়। তাকে অর্ধেক বুঝে অর্ধেক না বুঝেও মনে হয় তিনি এক অতিকায়তর ড্যাকটাইল,
যার প্রাগৈতিহাসিক ডানার নিচে
নিশ্চিন্তে ঘর কন্যা করছে আমাদের আবহমান সংস্কৃতি। বেলা অবেলা ও কাল বেলার মাঝখানে অনড় দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ, আমার রবীন্দ্রনাথ, তাকে প্রণাম।
নমস্কার।